জিনিস, এগুলো কি?
চারটা ভাই গিফট।
চারটা গিফট ভাই, এটা তো 6 in 1, আবার ডেলিভারি চার্জও ফ্রি, প্লাস চারটা গিফটও ডেলিভারি।
হ্যাঁ, ফেসিয়াল চার্জ ফ্রি, গিফট আছে। আজকে ডক্টর ডেভিড পাপায়া একটা কম্বো নিয়ে আসলাম আমরা।
ডক্টর
কালো দাগ বা স্কিনটা আপনার গুছায় গেছে গা, স্কিনটা টান টান করবে, হোয়াইটেনিং করবে, আর স্কিনের পিম্পল থাকলে অথেন্টিক প্রোডাক্ট 100% কাজ করবে।
গ্যারান্টি সহকারে একদম
মানি ব্যাগ গ্যারান্টি আছে।
জি ভাই, একদম কাজ না করলে মানে এরকম প্যাকেজ দুই।
এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
আসসালামু আলাইকুম ভাই।
তিনটে। ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে ডক্টর ডেভিড পাপায়া একটা কম্বো নিয়ে আসলাম আমরা।
ডক্টর ডেভি থাইল্যান্ডের তো একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ ভাই, অনেকদিন পরে নিয়ে আসলাম আমাদের। জি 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 ভাই,
থাইল্যান্ডের মোস্ট পপুলার কিন্তু, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু, প্রায় দীর্ঘ টাইম ধরে কিন্তু এটা চলতেছে।
খুব খুব ভালো একটা ভাই চলতেছে,
আর এটার কাস্টমার রিভিউ মনে হয় ভালো নাকি?
ভালো। জি ভাই, আলহামদুলিল্লাহ, এটা রিভিউ অনেক ভালো।
কাস্টমার রিভিউ ভালো। আচ্ছা, তো ডক্টর ডেভির পাপায়ের আজকে কি কি প্যাকেজ, কয়টা আইটেম?
হ্যাঁ, ডক্টর ডেভিড পাপায়ার আছে একটা বডি lotion, একটা হ্যাঁ বডি ক্রিম।
বডি lotion, এটা তো ফেস, হ্যান্ড, বডি সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু বডিতে ইউজ করলে ভালো সবচেয়ে। বডি Lotion, body cream, এটা গুলো দিনে ইউজ করবেন।
আচ্ছা, তারপর কি আছে? body cream, এটা দিনই এসপিএফ দেওয়া আছে 60,
হ্যাঁ, এটা SPF 60। হ্যাঁ, এটা রাত্রে।
এটা রাত্রে।
আর একটা আছে সাবান, এটা বডির জন্য।
সাবান, হোয়াইটেনিং সাবান বডিতে ইউজ করার জন্য।
হ্যাঁ, এটা হোয়াইটেনিং বডির জন্য। মুখের cream, serum, face wash, sunscreen cream.
Face cream, serum, face wash. Face cream use করার আগে ফেস ওয়াশটা ইউজ করতে হবে।
ভালো করে ফেস ওয়াশ মুখটা ধুইয়া ভাই, এরপর মুইচা সিরাম পরে এটা cream, night ক্রিমটা
তারপর সিরাম ইউজ করুন, সিরামের পরে যে night cream use করবেন। ওকে, আর সানস্ক্রিন ক্রিম এটা নাকি দিনে ইউজ করার জন্য।
ক্রিম সকালে ভাই। জি
ওকে, তো এই লোক কয়টা আইটেম?
ভাই, 6টা 7টা 7টা।
6টা 7টা আইটেম।
জি ভাই,
আজকের প্যাকেজে কিন্তু 7টা আইটেম ডক্টর ডেভির।
7টা আইটেম ডক্টর ডেভিড
হ্যাঁ, 7টা আইটেম। এ পর্যন্ত হলো থাইল্যান্ডের নাকি?
থাইল্যান্ডের।
4টা হলো থাইল্যান্ডের আর বাকিগুলো অন্য কান্ট্রির। এটা মনে হয় থাইল্যান্ড না চাইনিজ?
হ্যাঁ, না এটা বায়ো চাইনিজ।
বায়ো একবার চাইনিজ মেবি। এই দুইটা চাইনিজ আর এটা হলো কোরিয়ান।
হ্যাঁ, এইটা চাইনিজ, এটা কোরিয়ান।
হ্যাঁ, সানস্ক্রিন ক্রিমটা হলো কোরিয়ান। তো এই যে আবার দেখা যাচ্ছে সাইটে 4টা জিনিস, এগুলো কি?
4টা ভাই গিফট।
4টা গিফট ভাই, এটা তো 6 in 1, এটা গিফট দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ফেসিয়াল ভাই কম্বো। জি ভাই, এটা গিফট দিয়ে দিচ্ছি ভাই।
এত বড় জিনিস একটা গিফট।
আমাদের কাস্টমারদের ভিউয়ার্সদের জন্য অনেক কিছুই ভাই গিফট দিতে পারি আমরা।
ওকে, তাহলে ভিউয়ার্স অনেকে ভাবতে পারে যে এই গিফটের টাকাগুলো কি প্যাকেজে ধরতেছেন কিনা।
না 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 ভাই, আমাদের প্যাকেজে যে রেট থাকে অল টাইম এই রেটই আমরা রাখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সিঙ্গেল যে প্রাইস বলা হয়েছে আগে ওই প্রাইসেই আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, ওই প্রাইসে। জি লাগে এখন আরো অফার দিব।
অফারে, ওকে, প্রাইসও অফার হবে।
জি ভাই,
তাই 6 in 1 একটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু দুইটা স্ক্রাব, দুইটা জেল, দুইটা ম্যাসাজ ক্রিম।
স্ক্রাব, জেল, এই ম্যাসাজ ক্রিম,
ওকে, আর এখানে হলো দুইটা ঠোঁট গোলাপি ক্রিম।
ঠোঁট গোলাপি করার ক্রিম, আর একটা
আগে স্ক্রিন ক্রিম ইউজ করে তারপর ঠোঁটটা পরে হলো এই ক্রিমটা ইউজ করতে হবে।
ঠোঁটে লাগবে। হ্যাঁ
আর ক্লোবজি, ক্লোবজিও কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
জি ভাই, ক্লোবজির কাজটা হলো ভাই আপনার অনেক সময় দেখা যায় অনেক কালো দাগ আছে বা ইয়া সাইডে উড়ে না, এই ক্লোবজি বডি ক্রিমের সাথে মিশাই দিলে এটা তো দ্রুত উড়ে।
ক্লোবজির কাজটা কি? এই যে বডি ক্রিমটা আছে, এটার সাথে গিফট দেওয়ার কারণ হলো এটার সাথে ভালো মতো মিক্স করবেন তাহলে।
মিশাই দিতে হবে। আর অ্যালার্জি যদি থাকে, অনেক সময় অ্যালার্জির কারণে ইউজ করতে পারে না কোনো কিছু, এই ক্লোবজি দিয়ে ইউজ করতে পারবে 100%,
ওকে, এটা মিক্স করে নিলে কালো দাগও দূর হবে এবং অ্যালার্জি থাকলে অ্যালার্জি তো প্রবলেম হবে না।
অ্যালার্জি প্রবলেম হবে না।
ওকে, তাহলে 4টা আইটেম গিফট। আর এটা হলো সপ্তাহে ইউজ করার জন্য, হ্যাঁ, ফেসিয়াল।
সপ্তাহে একবার ভাই।
ফেসিয়াল করার জন্য সপ্তাহে। তো ঠিক আছে, বিশাল কিন্তু একটা অফার, 4টা গিফট পেয়ে যাচ্ছেন 7টা আইটেমের সাথে। তো আমরা এখন প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই, অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটের ডেমরা স্টোর ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics.
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি ভাই,
আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি? ওকে, তা আমরা একটু প্রাইসে যাই নাকি?
ভাই প্রাইজের আগে আমি এগুলো ডিটেলস কিভাবে ব্যবহার করবো বা কি কি কাজ করবো এগুলো বলে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অতি প্রথম ভালো করে ফেস ওয়াশের মুখটা দেবো। এই ফেস ওয়াশটার কাজ হলো আপনার স্কিনে যে ময়লা বা আউট দূর থেকে যে ময়লাগুলো আছে, পাতলা ধুলোগুলো, এগুলো ক্লিন করবে।
কালো দাগগুলো,
আর আপনার এই সিরামটার কাজ হলো আপনার 60 টাকা, আপনার 4টা কাজ করে। এটা হলো আপনার স্কিনের বয়সের চাপ বা স্কিন ড্যামেজ রিপেয়ারিং করবে, প্লাস টান টান করবে।
স্কিনটা টান টান সতেজ।
এরপর আপনার স্কিনে যে কালো দাগ টাগ আছে এটা ক্লিন করবে।
ওকে, রাইসের নাকি?
হ্যাঁ, রাইসের হোয়াইট রাইস, এটা হোয়াইট চাইনিজ একটা প্রোডাক্ট।
হোয়াইট রাইস, এটা চাইনিজ একটা প্রোডাক্ট সিরাম।
এরপর আপনার আমাদের আছে এই যে ক্রিমটা, ক্রিমটার কাজ হলো আপনার মেস্তা, হ্যাঁ, ফেস ওয়াশ, সিরাম, 15 মিনিট পরে আপনার ক্রিমটা।
ওকে, যেভাবে বলতেছি, ফার্স্টে ফেস ওয়াশ, তারপর সিরাম, সিরামের 10 থেকে 15 মিনিট পরে যায় ক্রিমটা।
এই ক্রিমটার কাজ হলো আপনার স্কিনে যে মেস্তা, তারপর স্কিনের চোখের নিচে কালো দাগ বা স্কিনটা আপনার গুছায় গেছে গা, স্কিনটা টান টান করবে, হোয়াইটেনিং করবে, আর স্কিনের পিম্পল থাকলে বা বয়সের ছাপ পড়ে গেলে এগুলো ক্লিন করবে ভাই এটা, ঠিক আছে।
ওকে, এটা হলো 35 গ্রামের একটা ক্রিম।
আর এটার কাজ হলো সাবানটা, হ্যাঁ 35 গ্রাম।
আচ্ছা
আর এটা হলো সাবান, এটা হলো আপনার বডিতে, বডি পুরা গলা থেকে পাতা পর্যন্ত ওয়াশ করবেন।
আচ্ছা, ফেসেও দিতে পারবেন, সমস্যা নেই, তবে যেহেতু ফেস ওয়াশ আছে তো ফেস ওয়াশ, আর এটা হলো বডিতে ইউজ করবেন।
এটা ওয়াশ করে হ্যাঁ ফেজে দেওয়া যাবে, কিন্তু ফেজে এটা ব্যবহার করা লাগবে না। এটা আপনার ওয়াশ করে, এটা তো ভালো করে ওয়াশ করে মুচ্ছা, পর আপনার বডি ক্রিমটা, বডি ক্রিমটা রাত্রে।
হুম হুম, ওকে, বডি ক্রিম।
বডি ক্রিমের কাজ হলো আপনার এই যে কোনি বা ইয়ের এই কালো দাগগুলো অনেক থাকে, এটি ক্লিন করবে, বা শরীরের ফাটা দাগ বা আপনার ফক্সের দাগ, যে কোনো দাগ রিমুভ করবে, হোয়াইটেনিং করবে বডি ক্রিমটা, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, আজকে প্যাকেজটা হলো হোয়াইটেনিং এর একটা প্যাকেজ।
হ্যাঁ, হোয়াইটেনিং এর জন্য।
আচ্ছা, বডি লোশন এসপিএফ দেওয়া আছে, দিনে ইউজ করবেন।
আর এটা হলো আপনার বডি লোশন। জি ভাই, এটা দিনের বেলা, হ্যাঁ এসপিএফ দেওয়া আছে, এটা দিনে ইউজ করতে পারবে।
350 ml এর একটা প্রোডাক্ট, এটা 300 গ্রামের একটা প্রোডাক্ট।
ml এর একটা প্রোডাক্ট, গ্রামের প্রোডাক্ট,
এটা রাত্রে ইউজ করবেন বডি ক্রিম, আর বডি lotion টা দিনে ইউজ করবেন।
দিনে দিনে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর এগুলোর কাজগুলো 100% গ্যারান্টি সহকারে, একদম অথেন্টিক প্রোডাক্ট, 100% কাজ করবে।
মানি ব্যাক গ্যারান্টি আছে।
জি ভাই, একদম কাজ না করলে মানে পাবেন।
এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
এরকম প্যাকেজ যদি 3টা ইউজ করে আলহামদুলিল্লাহ, আর তার হোয়াইটেনিংটা 4 থেকে 5 বছর পর্যন্ত থাকবে।
স্থায়িত্ব থাকবে 4 থেকে 5 বছর।
জি, স্থায়িত্ব থাকবে 4 বছর, 4 থেকে 5 বছর।
ওকে, তারপর কন্টিনিউ এক দুই একটা ইউজ করলেই হবে, এত কিছু ইউজ করা লাগবে না।
হ্যাঁ, দুই একটা ইউজ করলে এনাফ। পরে আর আপনার যদি খালি দুই একটা ইউজ করলে এনাফ। দিনের lotion টা ইউজ করবে আর ফেস ওয়াশ সিরামটা না, 3টা ইউজ করার পরে face wash, serum, sunscreen cream আর এই বডি ক্রিম, এগুলো আর ইউজ না করলেও চলে, সমস্যা নেই।
ওকে, রাত্রে ক্রিমটা ইউজ করলেন বা সিরামটা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে 7টা আইটেমের আমরা পরিচয় করে দিলাম। এখন সিঙ্গেল প্রাইসে চলে যাই নাকি?
হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিই আপনার, এটা হলো আপনার 450 টাকা বডি ক্রিমটা।
বডি লোশন, বডি ক্রিম, ওকে, তারপর সাবানটা, তারপর ফেস ক্রিম,
হ্যাঁ, বডি lotion টা, বডি ক্রিমটা 650, সাবানটা হলো আপনার 300, ফেস ক্রিমটা হলো আপনার এই যে 500, এই সিরামটা হলো 300, এটাও 300, এটা 300।
ওকে, তারপর সিরাম, ওকে, তারপর ফেস ওয়াশ, তারপর সানস্ক্রিন ক্রিম।
ভাই ইন টোটাল আসছে আপনার 2800 টাকা ভাই।
ওকে, তো টোটাল 2800 টাকা। ওকে, 2800 টাকা, হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট।
হ্যাঁ, ইউজ পরিমাণে
ভয় পাওয়ার কিছু নেই, আমজাদ ভাই আছে।
ভাই। এখান থেকে 250 টাকা থেকে আপনার 800 টাকা ডিসকাউন্ট দেবো।
800 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 800 টাকা ডিসকাউন্ট। এরপর আরেকটা অফার আছে, এটা হলো আপনার অফারটা ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দেবে, আর 1900 টাকা হাতে পাওয়ার পর দেবে।
ওকে, তার মানে 2800 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2000 টাকা, 7টা আইটেম, আবার ডেলিভারি চার্জও ফ্রি, প্লাস 4টা গিফটও।
2000 টাকা আইটেমে চার্জ ফ্রি, গিফট আছে।
ডেলিভারি চার্জ যেহেতু 2000 টাকা, কিন্তু 100 টাকা আগে কনফার্ম করতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে।
কনফার্ম করবেন আর 1900 টাকা হাতে পাওয়ার পর দেবেন।
1900 টাকা, বাকি টাকা থাকবে 1900 টাকা। সেটা এই 7টা আইটেম প্লাস এই 4টা গিফট পেয়ে চেক করবেন, চেক করার পরে যে আর 1900 টাকা ডেলিভারি ম্যানকে দিবেন।
চা আইটেম চেক করবেন, ডেলিভারি দিবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ও এটা একটু আনবক্স করেন, একটু আনবক্স করা হয়নি, আমরা একটু দেখি।
হ্যাঁ, এটা আনবক্স করি। হ্যাঁ, আমাদের যে অরিজিনাল যে আমাদের প্রোডাক্টটা, এই আমাদের প্রোডাক্টটা এরকম হবে, ঠিক আছে?
এরকম চার কোনা থাকবে, হ্যাঁ
জি, চার কোনা চা থাকবে। এই দেখেন, আর এই দেখ কালারটা থাকবে আপনার, এই দেখেন একদম ইয়েলো কালার, ডিমের কুসুমের মতো কালার থাকবে।
এটা আট কোনা থাকবে, আর ইয়েলো ডিমের কুসুমের মতো থাকবে নাকি? ডিমের কুসুম। ওকে, আর এগুলো কি আনবক্স করা লাগবে?
যদি বলেন তাহলে আনবক্স করে দেখাই দিই, সমস্যা নাই।
আচ্ছা, এটা খোলা আছে মনে হয়, এটা একটু আমরা দেখি।
হ্যাঁ, এটা খোলা আছে, এদিকে কিউআর কোড আছে।
ইনটেক প্রোডাক্ট দেখে তারপর আপনারা এই যে রাউন্ড, হ্যাঁ বডি lotion টা হলো রাউন্ড।
হ্যাঁ, এটা খুলে দেখাই দিই, সমস্যা নেই।
আচ্ছা ওকে, SPF 300 দেওয়া আছে, এটা দিনে দিবেন।
এই দেখেন অরিজিনালটার ভিতরে একটা ই দিবে, গ্লেজ দিবে, 7 ডে।
এই যে 7 ডে, এটা অবশ্যই এটা দেখে নেবেন, হ্যাঁ 7 ডে রেজাল্ট, আর মানি ব্যাক গ্যারান্টি 100%। এই লোগোটা অবশ্যই দেখে নেবেন, এই লোগোটা যদি না থাকে ওটা ডুপ্লিকেট। তো যেখান থেকে নেন না কেন লোগোটা দেখে নেবেন বডি ক্রিমটার ক্ষেত্রে। এই যে বডি ক্রিম ভিতরেও আছে
বডি ক্রিমটা পাপাটা থাকবে সাদা সাদা, জি ভাই।
একদম সাদা নাকি? একদম সাদা, এটা ক্লোবজিটা মিক্সড করে নেবেন ভালো মতো।
মিক্সড করে নেবেন।
ওকে, স্মেলটাও কিন্তু একটা ভালো একটা স্মেল আসতেছে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।